ফার্স্ট হাফে বাংলাদেশ পিছিয়ে ছিল 1-0 গোলে। সেকেন্ড হাফের প্রথম 6 মিনিটের মধ্যে হামজা চৌধুরীর ব্রিলিয়ান্সে বাংলাদেশ নেপালের বিপক্ষে এগিয়ে গিয়েছিল 2-1 ব্যবধানে। কিন্তু শেষ পর্যন্ত হামজা চৌধুরী যখন মাঠ ছাড়লেন, বাংলাদেশ দল জয় নিয়ে কিন্তু মাঠটা ছাড়তে পারেনি। 2-2 গোলে সমতায় শেষ হয়েছে ফ্রেন্ডলি ম্যাচটা। যে ম্যাচটা বাংলাদেশের জেতার কথা ছিল, সেই ম্যাচটা বাংলাদেশ যে ড্র করলো, এই বিষয়টা নিয়ে দর্শকরা কি ভাবছেন জানার চেষ্টা করব সেটা।
ভাই, বাইসাইকেল, রোনালদো কিক, এবং পার্সোনালি আমি কিন্তু মেসির ভক্ত আর কি, কিন্তু আজকে হামজা এবং বাংলাদেশের প্লেয়ার যে বিশ্বমঞ্চে এভাবে করে রিবাইসাইকেল কিক দিয়ে গোল দিতে পারে, এটা অবিশ্বাস্য, ঠিক না? তো আমরা বলতে চাই, বারে বারে স্বপ্নভঙ্গ আর ভাল লাগে না, আমরা জিততে চাই। আর এই আমি মনে করি এই মিতুল মারমাকে দিয়ে বড় বড় ম্যাচ জিতা যাবে না, আমরা চাই জিকোকে, জিকোকে চাই।
অ্যাকচুয়ালি হামজার পারফরমেন্স অসাধারণ, এটা আমি বলে প্রকাশ করতে পারবো না। যখন হামজা ক্রিশ্চিয়ানো রোনালদোর মতন বাইসাইকেল গোলটা দিল, তখন আমি আমার অনুভূতিটা প্রকাশ করতে পারতেছি না এই মুহূর্তে। মানে অ্যামেজিং, it's just amazing.
আলহামদুলিল্লাহ, আমি মনে করি হামজার পারফরমেন্স আজকে মাঠে অনেক উজ্জ্বল। হামজা যদি যেভাবে খেলছে এভাবে যদি না খেলতো আজকে বাংলাদেশ বেশি বড় ব্যবধানে হারতে হতো। প্রথমে তাকে যেভাবে ডিফেন্সিভ ইয়েতে খেলছে সে অনেক ভালো খেলছে এবং লাস্টে স্ট্রাইকিং পজিশনে যাওয়ার পরে সে দুইটা গোল উপহার দিছে। আমি মনে করি নিঃসন্দেহে হামজার কারণে আজকে আমরা ড্র পাইছি। আর আমাদের সবচেয়ে বড় দুর্বলতার জায়গা হলো গোল পোস্ট অরক্ষিত থাকার কারণে আমরা প্রতিটা ম্যাচ হারতেছি।
তবে প্রথম একদম এক্সিলেন্ট সুপার খেলছে, মানে এক কথা তার আমি 100-এ 100 বলবো। তার দারুণ goal, first goal, second penalty shot দারুণ হয়েছে। লাস্ট মুহূর্তে কি বলবো, হামজা is the best, ওর খেলাটা ও বেস্ট দিচ্ছে, তবে বাকিরা
He was awesome. সেই ডিফেন্স করতেছে, সেই মিডফিল্ডিং করতেছে, সেই স্ট্রাইকার। কোচের কোনো স্ট্র্যাটেজি আমার মনে হচ্ছে না মানে পরিলক্ষিত হচ্ছে, শুধু হামজা কেন্দ্রিক খেলাটা হয়ে গেছে। এক্স্যাক্টলি ওই জন্যই আমার মনে হচ্ছে পরবর্তীতে গোল খাইছে এবং হারছে। এটা বাংলাদেশের একটা অভ্যাসে পরিণত হয়েছে। আর এটা আমার মনে হচ্ছে কোচের স্ট্র্যাটেজিক্যাল ভুল, লাস্টের দিকে তারা গা ছেড়ে দিচ্ছে।
এখানে তুমি এটা বলে দাও, এটা বলে দাও যে জিকোকে পার্সোনালি ভাবে গোলকিপার চেঞ্জ করতে হবে।
হ্যাঁ, 100% গোলকিপার চেঞ্জ করা দরকার। মিতুল মার্মা দিয়ে বড় ম্যাচ জিতার মানে আশা আমরা করতে পারবো না।
আমি।
হামজা কোন লেভেলের প্লেয়ার সেটা আমরা জানি। হামজা যে খেলা দিতেছে ভাই, এরকম খেলা দিলে হবে না। হামজা একা 11 জনের খেলা খেলতে হবে না, আমাদের পুরো টিমকে রিকভার করতে হবে ভাই। ভাইয়া বাংলায় যে মতো গোল খাইতেছে ভাই, আমাদের ফার্স্ট যে প্ল্যানটা আমাদেরকে জিকোকে আবার ব্যাক করানো উচিত, এই মিতুল মার্মাকে দিয়ে হচ্ছে না। আমরা সব সময় ভাইয়া এগিয়ে থাকার পরও আমরা হতাশ হয়ে ব্যাক করতেছি, কারণ কি আমাদের মিতুল মার্মাকে নেওয়ার কারণে। আমরা চাইতেছি ভাই আমাদেরকে কোচটা চেঞ্জ করা হোক। আমাদের কাবরেরার কারণে আমরা ভাই প্রত্যেকটা ম্যাচের প্ল্যানিং অন্যরকম, আজকে ফাহমিদুলকে নামানো হয় নাই, ফাহমিদুলের মতো কিউবা মিচেল, ও এত ভালো মানের প্লেয়ার, তাকে নামানোর পরে ও যদি আগে থাকতে পারে আমরা আরো 4-4 গোল লিডে থাকতে পারতাম।
কারণ যাই হোক না কেন, শেষ পর্যন্ত বাংলাদেশ ড্রয়ের হতাশা নিয়ে আজ মাঠ ছেড়েছে। তবে ভক্তরা চাইবে এএফসি এশিয়ান কাপ বাছাইয়ে ভারতের বিপক্ষে ম্যাচটার আগে বাংলাদেশ নিজেদের ঘরটা গুছিয়ে নেবে, যেন ওই দিনটাতে অন্তত হাসি মুখে মাঠ ছাড়তে পারে বাংলাদেশের আপামর ফুটবল ফ্যানরা। রায়ান আহমেদ, ওয়ান স্পোর্টস, জাতীয় স্টেডিয়াম, ঢাকা।